ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবার জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য, আগে কিংবা পরে, অর্থাৎ লাইভ চলাকালীন কিংবা লাইভ শেষ হওয়ার পরে আপনি যখনই দেখেন না কেন আপনাকে অ্যাডভান্স শুভকামনা রইল এবং স্বাগতম রইল এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল ভিডিওটিতে বা লাইভটিতে জয়েন হওয়ার জন্য। যাই হোক, অপেক্ষা করতেছি দেখি কয়জন আসে লাইভে, তারপর কথা শুরু করি। গত গতকালের আগের দিন লাইভে ছিলাম, সেখানে অনেকজন লোক অ্যাড হয়েছিলেন, অনেক অনেক অনেকে অ্যাড হয়েছিলেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকেও অনেকে অ্যাড হবেন। যদি লাইভটি আপনাদের সাথে সামনে যায়, নোটিফিকেশন যায়, তাহলেও আশা করি অবশ্যই অ্যাড হবেন লাইভটিতে। একজন এসেছেন, অলরেডি লাইক দিয়েছেন, কিন্তু উনি লাইভে অ্যাড হননি। ভাইয়া thank you লাইভটিতে অ্যাড হওয়ার জন্য, ফার্স্ট পারসন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে অ্যাড হওয়ার জন্য। আপনার নাম এবং কোন জায়গা থেকে দেখছেন লাইভটি সেটি জানালে উপকৃত হব, এবং আপনি যে লাইভটিতে অ্যাড হয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি প্লিজ এটা জানাবেন, আপনি একজন ক্রিয়েটর নাকি শুধু ইউটিউব চালান ভিডিও দেখার জন্য? যাই হোক, লাইভে একজন অ্যাড হয়েছিলেন, তিনি লাইক দিয়েছেন, কিছুক্ষণ দেখেছেন, তারপর চলে গিয়েছেন। অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। আপনাকে স্বাগত জানাই আজকের এই ছোট্ট লাইভটিতে। প্লিজ আপনি আপনার ইনফরমেশনটুকু দিবেন, আপনার নাম এবং কোন জায়গা থেকে দেখছেন, তাহলে উপকৃত হয় এবং আপনার সাথে কথা বলতে একটু সহজ হয়। গতকালের আগের দিনের লাইভটিতে বাংলাদেশ প্লাস ইন্ডিয়া থেকেও অনেক লোক অ্যাড হয়েছিলেন। আশা করি আজকের লাইভটিতেও বাংলাদেশ এবং দেশের বাইরে থেকেও লোকজন অ্যাড হবেন। আমার প্রিয় সাবস্ক্রাইবার আশা করি আজকের লাইভটিতেও অ্যাড হবেন, সে অপেক্ষায় রয়েছি। সবাই মাত্র তিন মিনিট হলো, যদি আধা ঘন্টার মতো লাইভ না হয় তাহলে কি আর লাইভ করা হলো?
অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য ভাইয়া। প্লিজ আপনার নাম এবং কোন জায়গা থেকে দেখছেন তা জানাবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। আপনি কি আমার চ্যানেলে নতুন নাকি পুরাতন, এটি একটু জানাবেন প্লিজ। শুভ সন্ধ্যা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো প্লিজ আপনি কোন জায়গা থেকে দেখছেন জানাবেন প্লিজ, কমেন্ট করে সেটি জানাবেন। স্বাগতম জানাচ্ছি আপনাকে আজকের লাইভে। আপনার নাম এবং ঠিকানা জানাবেন প্লিজ, যে আপনি কোন জায়গা থেকে দেখছেন। আপনি লাইভটিতে যুক্ত হয়েছেন সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন প্লিজ লাইক দিয়ে সাথে থাকবেন, সেটি করে সুবিধা হয় আপনার সাথে কথা বলতে, যাতে বুঝতে পারি যে আপনি লাইভটিতে অ্যাক্টিভ রয়েছেন এবং আপনি কমেন্ট করবেন, জানাবেন, আপনার মন্তব্য জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। প্লিজ লাইক দিয়ে সাথে থাকুন এবং একটি কমেন্ট করুন আপনি, যেন আমি বুঝতে পারি আপনি আমার লাইভটিতে অ্যাক্টিভ রয়েছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনি লাইভটিতে অ্যাড হয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাধারণত এই টাইমে লাইভটিতে লাইভে মানুষ একটু কমই থাকে। যাই হোক, সন্ধ্যাবেলা টাইম তো সাধারণত আটটা বা নটার দিকে লাইভে গেলে সবাইকে একটু বেশি পাওয়া যায় একটি। এখনও এমন একটি সময় যে সময়টাতে মানুষ খুবই ব্যস্ত থাকে, আর এই জন্য সবাইকে এই টাইমে লাইভে পাওয়া যায় না। লাইভে অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি পাওয়া যায় আটটার পর, সন্ধ্যা আটটার পর, মানে রাত পড়ে গেলে তখনই লাইভে অ্যাক্টিভিটি একটু বেশি পাওয়া যায়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হয়েছেন এই জন্যে। প্লিজ লাইক দিন এবং আপনি আপনার মন্তব্য জানান আমার চ্যানেল বিষয়ে, চ্যানেলের ভিডিওগুলো বিষয়ে। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই প্লিজ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে অ্যাড হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইভটি স্কিপ করে যাবেন না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেজন্য আমি আমার সাবস্ক্রাইবদের সামনে আজকে লাইভে চলে এসেছি। লাইভে গতকালকে আগের দিন চলে এসেছিলাম এবং অনেকে লাইভে অ্যাড হয়েছিলেন দেশ এবং দেশের বাইরে থেকে। আপনি যে লাইভে অ্যাড হয়েছেন প্লিজ আপনি একটা লাইক দিন এবং কমেন্টে আপনার মন্তব্য জানান, লাইভে কমেন্ট করুন, আপনার মন্তব্য জানান প্লিজ। আপনি যদি একটি কন্টেন্ট আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সরি আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে প্লিজ জানাবেন, কমেন্ট করে জানাবেন, লাইভে যে কমেন্ট সেকশন আছে সেখানে জানাবেন। আমি একটি প্রিপারেশন নিয়েছি, সেটি হলো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে সাপোর্ট করার জন্য একটি গ্রুপ খুলব, যেন আমরা যারা ইউটিউবে কাজ করি প্রফেশনালি না হোক যেরকমই হোক চেষ্টা করি ভালোভাবে কাজ করার জন্য, সবাই সবারটুকু থেকে সর্বোচ্চ থেকে সাপোর্ট করব, এ আর কি কথাটা। তো আপনি যদি ইউটিউবে কাজ করতে চান বা কাজ করেন তাহলে আমরা একটা গ্রুপ খুলব, যে গ্রুপের মধ্যে আমরা সবাই অ্যাড হব, একে অপরকে সাপোর্ট করব। কারণ দেখুন, সাপোর্টবিহীন কিন্তু আপনি কখনো উপরে উঠতে পারবেন না বা আপনার সাবস্ক্রাইবারদেরকে বড় করতে পারবেন না, আপনার ফ্যামিলিটা বড় করতে পারবেন না। আর সেই জন্যেই আমার মনে হয় একটা গ্রুপ খোলা দরকার, যেটি আমি কয়েকদিন যাবৎ ভাবছি এবং এই জন্যে স্পেশালি আজকে লাইভে চলে এসেছি। অলরেডি চারজন যুক্ত আছেন লাইভে, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অ্যাড হয়েছেন, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। দেশের ভিতর থেকে বা দেশের বাইরে থেকে, দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে অ্যাড হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য এবং এখন পর্যন্ত থাকার জন্য। অলরেডি আট মিনিট রানিং, দুজন লাইক দিয়ে সাথে থেকেছেন। ও সরি, একটা কল এসেছে তো, এক সেকেন্ড আমি একটা মেসেজ দিয়ে নিই। হ্যাঁ ওকে, তিনজন লাইভে যুক্ত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভটি দেখছেন তা প্লিজ কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। শফিকুল আসি ভাইয়া, ও thank you Shafiqul. চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন লাইভে আসার জন্য। দুইজন লাইভে রয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য।
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর প্লিজ কমেন্টে জানাবেন, লাইভে কমেন্টে জানাবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন। একই নামে আমার ফেসবুক পেজ রয়েছে একটি, একই নাম, এই চ্যানেল এই চ্যানেলের যে নাম সেম নামেই, এমনকি চ্যানেলের অ্যাবাউটে গেলে আপনি সেই পেজ পেজ লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক পেজের লিঙ্কটি পেয়ে যাবেন চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলে। সেখান থেকে আপনি চাইলে ফেসবুক পেজে অ্যাড হয়ে যেতে পারেন বা লাইক ফলো করে সাথে থাকতে পারেন। ফেসবুক পেজে আসার জন্য আপনাদেরকে দাওয়াত রইল, প্লিজ ফেসবুক পেজে আসবেন। পেজে এসে যদি ভিডিওগুলো ভালো লাগে তবে লাইক দিয়ে সাথে থাকবেন, ফলো করে সাথে থাকবেন। আমার ইউটিউব ভিডিও এবং ফেসবুক ভিডিওতে কিছু ডিফারেন্স রয়েছে। ইউটিউবে যে ফুটেজগুলো বা যে ভিডিওগুলো আপলোড করি ফেসবুকে কিন্তু সেম ভিডিওগুলো আপলোড করি না অনেক ক্ষেত্রে, এবং বেশিরভাগ ক্ষেত্রে আপলোড করা হয় সেম ভিডিও, কিন্তু অনেক ক্ষেত্রে সেম ভিডিও আপলোড করি না। এই মুহূর্তে দুইজন লাইভে অ্যাড রয়েছেন, আপনাদের সবাইকে স্বাগতম। লাইভটিতে শুরু থেকে এখন পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটি। শফিকুল, তুমি কি বাড়িতে গেছো নাকি ময়মনসিংহ? তিনজন লাইভে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভটিতে থাকার জন্য। অলরেডি এগারো মিনিট রানিং। আমি বর্তমান সময়ে যে ভিডিওগুলো আপলোড করতেছি এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভিডিও কোয়ালিটি কেমন হয় তা প্লিজ কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। অলরেডি চারজন চারজন চলে এসেছেন লাইভে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ জানাবেন আপনি কোন জায়গা থেকে লাইভটিতে অ্যাড হয়েছেন, আপনার নাম এবং আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর কিনা, কারণ আমি একটা নতুন প্ল্যান করতেছি। হৃদয় খান, এটি কি লিখছেন হৃদয় খান? মন্টর মন্ট ও আচ্ছা, হৃদয় মন্তর টেক। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। মন্তর টেক থেকে না? তো লাইভের লিঙ্ক দিল কে, শফিকুল নাকি? হুম, মন্টর টেক, এটা তো পৃথিবীর কেউ পড়তে পারবো না, এটা কি যে লেখছস তুই। আমি পড়তে পারছি কারণ আমি জানি এটা কোন জায়গা থেকে, বুঝতে পারছি বিষয়টা। তিনজন আছে লাইভে এই মুহূর্তে।
গতকালের আগের দিন লাইভে কিন্তু অনেকজন লোক হয়েছিল, একবারে পঞ্চাশ ষাট জনের মতো লোক আসছিল লাইভে। সেখানে অনেক কথা হয়েছিল, চ্যাট হয়েছিল। কিন্তু আজকে লাইভে ওইরকম লোক নাই, চারজন আছে মাত্র। লাইভে আসলে একটু পরে আসতে হবে, রাত হলে তখন। এখনো সব মানুষ ফ্রি হয় নাই, সাতটা বাজে, ছয়টা সাতান্ন। তো হৃদয় মন্টর টাক, এটা কোন জায়গায়? হ্যাঁ, মন্টর টাক। দুইজন লাইভে না? দুইজন তো মনে হয় শফিকুল আর হৃদয় নাকি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। চারজন। শফিকুল বাড়িতে। যেটা বলছিলাম, তো আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও কন্টিনিউ দেখেন তারা প্লিজ কিছু মন্তব্য জানাবেন যে ভিডিওগুলো কেমন হয়, ভিডিও কোয়ালিটিগুলো কেমন হয়, ভিডিও যে ভয়েস হয় ভয়েসগুলো ক্লিয়ার হয় কিনা, বা সেটা আপনার কাছে কেমন লাগে, ভালো নাকি চলে নাকি চলার মতো না, একটু প্লিজ আপনাদের মন্তব্যটা জানাবেন। তোমার বাড়ির পাশে? ও, আমার বাড়ির পাশে কই? বিলপার। বাড়িতে আসতেছি <clears throat> কালকা, কালকা বাড়িতে আসতেছি। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিন আসবো একদম। শনিবারে নাইট ডিউটি। অসংখ্য ধন্যবাদ, পাঁচজন অলরেডি লাইভে চলে এসেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। আর লাইভের নোটিফিকেশনগুলো নর্মালি যারা সাবস্ক্রাইবার তাদের কাছেই যায়, যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে কিন্তু লাইভে নোটিফিকেশন যায় না। আর সেজন্য এই কথা বলার প্রয়োজন নেই যে সাবস্ক্রাইব করেছেন কি না। কি লিখছে হৃদয় খান, আগের চ্যানেল কই? আগের চ্যানেল চালাই না, ফানি ভিডিও চ্যানেল যেটা ওইটা চালাই না, ওই চ্যানেল সমস্যা, ওই চ্যানেল সাসপেন্ড হয়ে গেছে, ওই চ্যানেল চ্যানেলে ঝামেলা। পরে বহুত আগে থেকে ওই চ্যানেল কাটে দিচ্ছি, কাটে দিচ্ছি বলতে চ্যানেল আছে কিন্তু অ্যাক্টিভিটি নাই, কাজ করি না, ভালো লাগে না, মনিটাইজেশন ডিসেবল করে দিচ্ছে, এসব কারণে আর চ্যানেল ওইটা চালাই না।
কতগুলা ভিডিও দিছি ওই চ্যানেলটাতে, অসংখ্য পরিমাণে ভিডিও দিছি, কিন্তু একটা ভিডিও র্যাঙ্ক হয় নাই। যে শ্রম দিছি, এই যে শফিকুল শফিকুল জানে যে পরিমাণে ভিডিও দিছি ওই চ্যানেলটাতে, কিন্তু ভাগ্যে যদি না থাকে কাজ হইব না। এত সময় দেওয়ার পরে, এত পরিশ্রম দেওয়ার পরে, পরে অনেক কষ্ট করে তারপরে হচ্ছে মনিটাইজেশনটা চালু হয়েছিল। চালু হওয়ার পরে বেশি দিন আর টিকে নাই, কয়েকদিন গেছে, তারপরে হুদা একটা ইস্যু দিল ইউটিউব থেকে যে রিইউজড কন্টেন্ট, অথচ আমি রিইউজড কন্টেন্ট ব্যবহারই করি না। যে সাউন্ড ইফেক্টগুলো ইউজ করতাম, এখানে যদি ইউটিউব ব্যবহার করে থাকে তাহলে আমার সাউন্ড ইফেক্টগুলো তারা রিইউজড হিসেবে ধরছে। আর সাউন্ড ইফেক্ট ছাড়া তো ফানি ভিডিও জমবো না, এটা বলে লাভ নেই। তারপর আর একটা ইস্যু ধরছে, ওইটা হলো যে আমি নাকি থাম্বনেইলগুলো ইউজ করতেছি ভিউয়ার্সদের অ্যাট্রাকশনের জন্য। তো থাম্বনেইল তো মানুষ ভিউয়ার্সদের অ্যাট্রাকশনের জন্যই বানাইবো, স্বাভাবিক। ওইটাও নাকি একটা ইস্যু, আমি নাকি গাইডলাইন্স ব্রেক করছি, তো এই কারণে পরে ওই চ্যানেলে মনিটাইজেশন ডিসেবল করে দিচ্ছে। আপিল করছিলাম, আপিল করার পরে আর দেয় নাই। আর যখন থেকে মনিটাইজেশন না দেয় তারপরে একদম কাজ কাম বন্ধ করে দিয়েছে ওই চ্যানেলে, আর কোনো ভিডিও আপলোড দেয় নাই। এখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আবার হবে, যেহেতু কাজ করি না, ওয়াচ টাইম ডাউন হয়ে গেছে, যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয় তাহলে আবার ই করা যাবে, কি বলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যাবে। এই হলো আগের চ্যানেলের আগের চ্যানেলের এই হলো আপডেট। কই আর লোক কই, মাত্র চারজন লাইভে, বিশ কে সাবস্ক্রাইবার, চারজন লাইভে। এই জন্যই তো ভিউ হইলে ওইরকমই হয়। একটা ফুল ভিডিও আপলোড করলে লং ভিডিও, লং ভিডিওতে ভিউ হয় আটটা দশটা বারো তেরো ঘন্টা যাওয়ার পরে। আগের দিন বিকালে আপলোড যদি করি লং ভিডিও, পরের দিন গিয়ে হয় দশটা বারোটা পনেরোটা। এই মেসেজ দেয় কাটা। এইসব কারণেই অবস্থা। ও চারজন অ্যাড হয়েছে আর দুইজন নতুন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন প্লিজ জানাবেন, শফিকুল আর হৃদয় বাদে, কারণ আমি জানি তোমরা কোন জায়গা থেকে বসে বসে লাইভটি দেখতেছো। অসংখ্য ধন্যবাদ তারপর লাইভে অ্যাড হয়ে আছে এই জন্যে। আমার ভিডিও যেগুলো ভিডিওগুলো আপলোড দিই ভিডিওগুলো দেখো, হ্যাঁ। আর ইউটিউবে তো সবসময় অ্যাক্টিভ থাকো না, ইউটিউব চ্যানেলে তুমি অ্যাবাউট সেকশনে যাও, অ্যাবাউট সেকশনে যাওয়ার পর হৃদয়, তারপর দেখবি এখানে ই আছে, কি বলে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওইখানে টিপ দিলে ফেসবুক পেজে নিয়ে যাবো সরাসরি। তো ফেসবুক পেজটাতে ফলো দেওয়া থাকবে, তাহলে ভিডিওগুলো পাবি সহজে। আমি যে ভিডিওগুলো বানাই ভিডিওগুলো ফেসবুকে আপলোড দিই, ইউটিউবে আপলোড দিই, শর্ট ভিডিওগুলো দিই ইউটিউবে, আবার এই একই শর্ট ভিডিও রিলস হিসেবে ফেসবুকে আপলোড দিই।
আর লং ভিডিওগুলো বেশিরভাগ দিই ইউটিউবে, ফেসবুকে দিই কম। আর এমনিতে তো ফেসবুকে নানান রকম পোস্ট আছে, ফেসবুকে মনিটাইজেশন এখনো পাই নাই, চেষ্টা করতেছি। মাত্র তেরো তেরোশো ফলোয়ার, একদমই কম। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে এতক্ষণ থাকার জন্য। অলরেডি বিশ মিনিট, প্রায় এক মিনিট কম। এত সময় ধরে মানুষ লাইভে থাকে, তারপর তিনজন লোক আছে, একজন আছে এই মুহূর্তে লাইভে। অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাক্টিভ থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যদি একসাথে আসতো তাহলে একটা প্ল্যান করতাম যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউবে কাজ করতে চায়, তাদের জন্য একটা একটা গ্রুপ খুলতে চাচ্ছিলাম। এখন লোকজন তো কম আসতেছে লাইভে, বিশ ত্রিশ জন লোক আসলে না তাদের একটা একটা সিদ্ধান্ত নেওয়া যাইত। গ্রুপটা খুললে একটা সুবিধা হবে কি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাহলে তারা একে অপরকে সাপোর্ট করতে পারবে খুব তাড়াতাড়ি, আর একটা চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। যেমন আমার এই চ্যানেলটা আমি দুই হাজার আঠারো সাল থেকে ভিডিও আপলোড করা শুরু করছি, দুই হাজার আঠারো সাল, আর এদিকে পঁচিশ সাল রানিং, মানে বলতে গেলে অনেকগুলা সময়, সাত বছর। যদি প্রথম থেকে নিয়মিত অ্যাক্টিভ থাকতাম তাহলে অবশ্য ভিডিও ওইরকম র্যাঙ্কও হইতো, প্লাস ভাইরাল হইতো, চ্যানেলটা আরও বড় হইতো। অ্যাক্টিভ থাকতে পারি নাই কারণ আরও দুইটা চ্যানেলে কাজ করতাম তখন। ওই দুইটা চ্যানেলের মধ্যে একটা চ্যানেল অ্যাডসেন্স ডিসেবল আমারই কিছু ভুলের কারণে, আর একটা চ্যানেলের মনিটাইজেশন ডিসেবল, সেটাও আমার কিছু কারণে। সেখানে আমার কিছু কারণের মধ্যে প্রথম হলো আমি যে এই ফানি ভিডিও বানাতাম সেই চ্যানেলটার মধ্যে যে মিউজিকগুলো ইউজ করতাম, সাউন্ড ইফেক্টসগুলো, এখানে খুব সম্ভবত সেই সাউন্ড ইফেক্টসগুলো থেকে ইস্যু ধরছে, ধরার পর বলতেছে এটা একটা রিউজড কন্টেন্ট হিসেবে ব্যবহার, তারা গাইডলাইন্স ই করছে, স্ট্রাইক দিয়েছে। আর থাম্বনেল নাকি অতিরিক্ত ডিজাইন হয়ে যায় যেটা বানানো, সেই জন্য কি বলে এটারও একটা ইস্যু দিয়েছে। সব মিলে আর কি monetization disable, four K hour watch time হলে তারপরে আবার মনিটাইজেশন এনাবল হওয়ার সম্ভাবনা আছে। এখন আমি ওটাতে ভিডিও আপলোডও দিই না, four K hour watch time হওয়ার আশাও করি না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন তা প্লিজ জানাবেন। মেসেজ দিয়েছে কখন? তুমি কখন থেকে লাইভে আছো? আমি তো দেখি আমার এখানে কোনো ভিজিটরই নাই, ভিউয়ার্সই নাই। একজন দুইজন তিনজন করে লাইভে থাকে আজকে, এই জন্য লাইভটা ভালো লাগতেছে না। লাইভে যদি লোক না থাকে, বিশ কে সাবস্ক্রাইবার আমার, যদি দুইশো লোক না থাকে তাহলে কি আর হয় লাইভ জমে? তো যাই হোক, এখন থেকে লাইভ হবে, দুই একদিন পর পর লাইভ হবেই, অবশ্যই হবে। কই তোমার কোনো কমেন্ট দেখতেছি না কলি, কোথায় তুমি? চ্যানেলে তো তুমি অ্যাডমিন না, তাইলে কমেন্ট করতে পারো, সমস্যা নেই তো। উপরে ফ্যানটা অফ করে দিছি, গরম লাগতেছে ব্যাপক। অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অ্যাড হওয়ার জন্য। তুমি লাইভে আছো তাইলে কিছু বলো না কেন? চুপি সারে লাইভ দেখতেছো না, আর হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এই মুহূর্তে লাইভে আছে একজন, আমি জানি এই লোকটাকে, তাও নাই, চলে গেছে। বুঝি না নেট প্রবলেম নাকি? গতকালকে যখন লাইভে গেছিলাম নেটওয়ার্কের প্রবলেমের কারণে লাইভ আমি করতে পারলাম না। আজকেও এখন শুরু হয়েছে নেটওয়ার্কের প্রবলেমটা। তো যাই হোক, সর্বশেষ কিছু কথা বলে তারপর লাইভটা শেষ করে দিচ্ছি। কথা হলো যে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমার ফেসবুক পেজটিও সাবস্ক্রাইব করে আসেন সেম নামে। আপনি যদি ফেসবুকে গিয়ে সার্চ করেন Info By MJ তাহলেও পাবেন, অথবা আপনি লাইভটি শেষ করে, আমি এখনই লাইভটি শেষ করে দেবো, লাইভটি শেষ করে প্লিজ আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে যাবেন, তারপর ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে অটোমেটিক আমার ফেসবুক পেজে নিয়ে যাওয়া হবে। তো সেখান থেকে আপনি ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ লাইভটিতে এতক্ষণ যারা ছিলেন।
সবাইকে, যে যেই জায়গা থেকে দেখুন না কেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে এতক্ষণ থাকার জন্য। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।